আমরা এখানে থাকতে এসেছি, এখানে চলে যেতে আসেনি। মুসলমানরা হাততালি দিচ্ছেন, তারা মনে রাখবেন যে আমাদের ডিএনএর সঙ্গে আপনাদের ডিএনএর কোনো পার্থক্য নেই। আমাদের লড়াইটা জাতের নামে যারা বজ্জাতি করছে তাদের বিরুদ্ধে। আমাদের লড়াই বিভাজনের লড়াই নয়।
জঙ্গিপুরে জনসভা থেকে Samik Bhattacharya রাজ্য সরকার তথা তৃণমূল কংগ্রেসের এসআইআর এর বিরোধিতা প্রসঙ্গ তুলে ধরেন। তিনি বলেন, আপনাদের সামনে একটি নতুন গল্প শুরু করেছে এনআরসি।
আজকে নতুন গল্প শুরু করেছেন আপনাদের সামনে এনআরসি। আমি প্রত্যেকটা হিন্দুকে বলছি, বিজেপি যতদিন ক্ষমতায় আছে, বিজেপি যতদিন দিল্লিতে আছে, আর আগামী কুড়ি বছরের মধ্যে হিসাব এদিক ওদিক হওয়ার কোনো জায়গা নেই। বিজেপি যতদিন হিন্দু পশ্চিম ভারতবর্ষের ক্ষমতায় আছে, পশ্চিমবঙ্গের মাটিতে বিরোধী দল হিসেবে দাঁড়িয়ে আছে এই মুহূর্ত পর্যন্ত, কোন হিন্দুর কেশাগ্র কেউ স্পর্শ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ উচ্ছেদ করতে পারবে না, কোন হিন্দুকে কেউ ডিটেনশন ক্যাম্পে পাঠাতে পারবে না, কোন হিন্দুর নাম ভোটার লিস্ট থেকে বাদ যাবে না। একইভাবে একইভাবে আমি ভারতীয় মুসলমানদের বলবো, যারা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কসম খেয়ে এই দেশটাকে মাদারে ওয়াতান বলে থেকে গিয়েছিলেন, যারা এটাকে দারুল হার্ব যুদ্ধ ভূমি মনে করেননি, দারুল ইসলামে রূপান্তরিত করবার জন্য কোনো প্রয়াস করেননি, ধর্মান্ধ মৌলবাদের কাছে আত্মসমর্পণ করেননি, যারা হিন্দু মন্দির ভাঙায় অংশগ্রহণ করেননি, যারা ছোট ছোট ছেলে মেয়েদের বাড়ির বইতে আগুন লাগিয়ে দেননি, যারা হিন্দু মহিলাদের টানেননি, যারা সরস্বতী পুজো বন্ধ করবার জন্য স্কুলের দেওয়ালে মূর্তি পুজো বন্ধ করবার পোস্টার লাগাননি, তাদেরও চুল স্পর্শ করবার ক্ষমতা কোনো এসআইআর নেই। আমরা তাদের সঙ্গে আছি। আমাদের লড়াই বিভাজনের লড়াই নয়, আমাদের লড়াই দারিদ্র্যের বিরুদ্ধে, অনাহারের বিরুদ্ধে, অশিক্ষার বিরুদ্ধে, মৌলবাদের বিরুদ্ধে, ধর্মান্ধ ফ্যাসিজমের বিরুদ্ধে। আমাদের লড়াই র্যাডিক্যালাইজেশনের বিরুদ্ধে। আমাদের লড়াইটা জাতের নামে যারা বজ্জাতি করছে তাদের বিরুদ্ধে। আমরা ভারতের অবিভক্ত জনসমাজকে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টানের নামে ভেঙে টুকরো করতে পারবো না। এটা যদি কেউ পছন্দ করেন আমাদের কাছে আসবেন, যিনি পছন্দ করবেন না আমাদের কাছে আসবেন না। কিন্তু যে অগণিত মুসলমান রয়েছেন মুর্শিদাবাদ জেলায়, যাদের সামনে দাঁড়িয়ে একজন মুসলমান নেতা বক্তৃতা করছে যে আমরা তিরিশ, এখানে সত্তর পার্সেন্ট, আমরা তিরিশ পার্সেন্টকে যখন চাইবো কেটে ভাগীরথীতে ভাসিয়ে দেবো, মনে রাখবেন বিজেপি থাকতে এটা কোনোদিন বাস্তবে সম্ভব হবে না।
আর যাদের উদ্দেশ্যে তাকিয়ে বলছেন, যে মুসলমানরা হাততালি দিচ্ছেন, তারা মনে রাখবেন যে আমাদের ডিএনএর সঙ্গে আপনাদের ডিএনএর কোনো পার্থক্য নেই। আমাদের জিনের সঙ্গে তোমার জিনের কোনো পার্থক্য নেই। তিন চারশো বছর আগে ধর্মান্তরণ করেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় ধর্ম বদলেছ, পরিস্থিতির বাধ্যবাধকতায় উপাসনা পদ্ধতি পরিবর্তন করেছ নিজের মধ্যে দিয়ে। এর অর্থ এই নয় যে তোমার পূর্বপুরুষকে তুমি বদলে দিতে পেরেছো, তুমি ভারতবর্ষের ইতিহাস থেকে নিজেকে বিচ্ছিন্ন করতে পেরেছো। আজকে কি অবস্থা তৈরি হয়েছে গোটা পশ্চিমবঙ্গে, গত তিন বছরের হিসাব দেখুন, যত রাজনৈতিক খুন হয়েছে পঁচানব্বই শতাংশ হয়েছে তৃণমূল কংগ্রেসের কর্মী, বিজেপির কর্মী তো খুন হয়েছে। দু হাজার একুশ সালের দোসরা মের পর সাতাশ দিনে ছাপ্পান্ন জন বিজেপি কর্মী খুন, সাতাশ জন মহিলা প্রকাশ্যে দাঁড়িয়ে বলছে আমরা গণধর্ষিত হয়েছি, কিন্তু তারপরেও বিজেপি টিকে আছে পশ্চিমবঙ্গের মাটিতে। এত খুন করে, এত অত্যাচার, আমাদের কর্মীদের পরিযায়ী শ্রমিক বানিয়ে দিয়ে রাজ্য ছাড়া করে দেবার পরেও তারা কিন্তু কোনোভাবেই বিজেপির পতাকাকে নিচে নামিয়ে রাখতে পারেনি। এই মুর্শিদাবাদের এত আগ্রাসনের পরে, এত বিজেপি কর্মীকে মিথ্যা মামলায় ফাঁসিয়ে দেবার পরেও দেখুন চারদিকে বিজেপির পতাকা উঠছে, মানুষ এখনো মিছিল নিয়ে ঢুকছে, নির্ভয় ঢুকছে, মাঠে আসছে। কারণ আমরা এখানে থাকতে এসেছি, এখানে চলে যেতে আসেনি।
Bureau report, N D Bangla news. সবার আগে সব খবর, সঠিক খবর পেতে ফেসবুক পেজটি ফলো করে এবং ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন আর শেয়ার করতে ভুলবেন না।